Hello friends, welcome back my channel Oyshi and Sabiha Kitchen. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তরমুজের পুডিং। আজকের রেসিপিটা আমি তোমাদের সাথে অনেক সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি, যাতে করে তোমরাও খুব সহজেই ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই পুডিংটি তৈরি করতে পারো। তো আমি আজকের পুডিংটা তরমুজের খোসার মধ্যেই তৈরি করে দেখিয়েছি। আমি তরমুজের খোসা থেকে তরমুজগুলোকে আলাদা করে নিয়ে এটার মধ্যে পুডিংয়ের ব্যাটারটাকে বসিয়েছিলাম। তো এবার আমি আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো প্রথমেই আমি একটি তরমুজের হাফ নিয়ে নেব। তরমুজগুলোকে তুলে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো আমি তরমুজগুলোকে তুলে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এটাকে হাত দিয়ে কষলে এর থেকে রসটা বের করে নেব। তোমরা চাইলে ব্লান্ডারেও করে নিতে পারো, কিন্তু আমার কাছে মনে হয় ব্লান্ডারে করার থেকে হাতে যে জুসটা তৈরি করা হয় এতে করে পুডিংটা খেতে বেশি ভালো লাগে। কারণ ব্লান্ডারে করলে জুসের যে আসল টেস্টটা সেটা অনেকটাই নষ্ট হয়ে যায়। তো আমি একটি ছাঁকনার সাহায্যে এভাবে চেপে চেপে তরমুজের জুসগুলো বের করে নেব। আর একটু সাবধানের সাথে এটা বের করতে হবে, কারণ এটাতে যাতে বিচি না মেশে, বিচিগুলোকে ফেলে দিতে হবে। তো আমি জুসটাকে মেপে নিয়েছি, এখানে 4 কাপ পরিমাণ তরমুজের জুস আছে। তো আমি 4 কাপ পরিমাণ তরমুজের জুসের সাথে 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। মিষ্টিটা তোমরা স্বাদ অনুযায়ী দেবে। আর আমি আজকের পুডিংটাতে আগার আগার পাউডার ইউজ করব। প্রতি 1 কাপ জুসের জন্য হাফ টেবিল চামচ আগার আগার পাউডার ইউজ করতে হয়। তো এখানে আমার 2.5 টেবিল চামচ ইউজ করতে হবে আগার আগার পাউডার, কারণ হচ্ছে 4 কাপে 2 টেবিল চামচ আর চিনি দেওয়ার ফলে আরও হাফ টেবিল চামচ আমি বাড়িয়ে দিচ্ছি। তো এরপর এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে যে পাতিলটাতে আমি জাল করব সে পাতিলটাতে নিয়ে নিয়েছি। তো এবার আমি এটাকে কিছুক্ষণ জাল করে নেব। এটাকে খুব বেশি সময় ধরে আমার জাল করতে হবে না, একবার বলক আসলেই আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। তো এটাতে বলকটা চলে এসেছে, এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। আর আমি একদম গরম অবস্থাতেই এটাকে ঢালবো না, এটা তোমরা যে কোনো পাত্রে করতে পারো। তো এটাকে কিছুক্ষণ চুলা থেকে নামিয়ে হালকা ঠান্ডা করার পরে যে পাত্রে তোমরা করতে চাও সে পাত্রে রাখবে।
আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেড়ে ছেড়ে ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করা যাবে না, আবার একেবারে গরম অবস্থাতেও এটাকে যে মোলে দিতে হবে সেই মোলে রাখা যাবে না। তো আমি যেহেতু খোসাতে আজকে তৈরি করব, আমি খোসাটা নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি এটাকে ক্লিন করে নিয়েছি পুরোপুরিভাবে। এবার এর মধ্যে আমি পুডিংয়ের ব্যাটারটাকে ঢেলে দেব। এটাকে আমরা নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করতে পারি, আবার ফ্রিজেও রাখতে পারি। এটা যদি বাইরে থেকেও ঠান্ডা হয় তবু পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো আমি এটাকে সারা রাত রেখেছিলাম, তো আমার পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। খুব ভালোভাবে পুডিংটা সেট হওয়ার পরে কোনো রকম কষ্ট ছাড়া আপনা আপনি পুডিংটা যে কোনো পাত্রে বসানো হোক না কেন উঠে আসবে। তো আমি এবার তোমাদেরকে পুডিংটা তুলে দেখাচ্ছি। এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে। যদি এটা টেস্টের কথা বলা হয় তো আমি বলবো এটা আহামরি তেমন একটা টেস্ট না। আমি যত ভিডিও দেখেছি তারা যেভাবে এটা টেস্ট বর্ণনা করেছে আমার কাছে ঠিক ততটা ভালো লাগেনি। সিম্পল, তবে রিয়েল যে তরমুজ আছে এটাকে ব্লান্ডার করার পরে এর জুস বের করে জাল করার ফলে এটার টেস্টটা বেশ খানিকটাই ঘাটতি রয়ে যায়। তাই আমার কাছে এটা দেখতে যতটাই সুন্দর হোক না কেন ততটা খেতে ভালো লাগেনি। তো তোমরাও এটাকে বাসায় একবার তৈরি করে টেস্ট করে দেখতে পারো, আর তোমাদের কাছে কেমন লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।